The judge is coming.
জজ সাহেবা আসিতেছেন।
Order, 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 order. Everyone please sit down.
Order, order, order. অনুগ্রহপূর্বক আপনারা সবাই বসে পড়ুন।
Madrasa court is open now. The case is about leaving Salah. Public prosecutor, please start.
মাদ্রাসার আদালত এখনই শুরু হতে যাচ্ছে। আজকের কেসটি নামাজ না পড়ার প্রসঙ্গে। পাবলিক প্রসিকিউটর, অনুগ্রহপূর্বক আপনার বক্তব্য পেশ করুন।
Your Honor, this person left Salah for many months. Her neighbor said they never saw her praying. মাননীয় আদালত, এই ব্যক্তি কয়েক মাস যাবৎ নামাজ পড়ে না। তার প্রতিবেশীরা বলেছেন তারা তাকে কখনো নামাজ পড়তে দেখেনি।
Your Honor, this person left Salah for many months. Her neighbors say they never saw her praying.
মাননীয় আদালত, এই ব্যক্তি কয়েক মাস যাবৎ নামাজ পড়ে না। তার প্রতিবেশীরা বলেছেন তারা তাকে কখনো নামাজ পড়তে দেখেনি।
There is no witness, no real proof. Her neighbors may have spoken falsely out of hostility.
মাননীয় আদালত, আমার প্রতিপক্ষ মহোদয়ের বক্তব্যে আমার আপত্তি রয়েছে। তার বক্তব্যে কোনো ধরনের সাক্ষ্য প্রমাণ নেই। এমনও তো হতে পারে আমার মক্কেলের প্রতিবেশীরা শত্রুতাবশত তার নামে মিথ্যে কথা বলেছে।
Objection accepted. Without clear evidence, no one can be punished.
আপত্তি গৃহীত হয়েছে। দলিল প্রমাণ ছাড়া কাউকে কোনো প্রকার শাস্তি দেওয়া হবে না। Your Honor, I want to call a few neighbors as witness to prove the case.
মাননীয় আদালত, অনুমতি হলে আমি সাক্ষী হিসেবে কয়েকজন প্রতিবেশীকে ডাকতে চাই, যারা এই বিষয়ে প্রমাণ দিবে।
Permission is granted.
অনুমতি প্রদান করা হলো।
The court is calling Rohana and Asma as witness one. আদালত প্রথম সাক্ষী হিসেবে রোহানা এবং আসমাকে ডাকা হলো।
Whatever I say, I will speak the truth and nothing but the truth. যাহা বলিব সত্য বলিব, সত্যি বই মিথ্যা বলিব না। Your Honor, I live beside her. I never saw her praying any salah. মাননীয় আদালত, আমি তার প্রতিবেশী, আমি কখনো তাকে নামাজ পড়তে দেখিনি।
The court is calling Tasfia and Jamila as witness two.
আদালত দ্বিতীয় সাক্ষী হিসেবে তাসফিয়া এবং জামিলাকে ডাকা হলো।
Whatever I say, I will speak the truth and nothing but the truth.
যাহা বলিব সত্যি বলিব, সত্যি বই মিথ্যা বলিব না।
Your Honor, she told me I am busy with work. I have no time for Salah.
মাননীয় আদালত, এই মেয়েটি আমাকে বলল সে অনেক ব্যস্ত, সে নামাজ পড়ার সময় পায় না।
Your Honor, the witness has spoken. I ask the court to punish her according Sharia.
মাননীয় আদালত, সাক্ষীদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমি শরীয়ত মোতাবেক এই বেনামাজির উপযুক্ত শাস্তি কামনা করছি।
Have you any statement?
এই, তোমার কি কোনো কথা আছে কি?
Your Honor, their statement is true.
জি মাননীয় আদালত, তাদের বক্তব্যটি সঠিক।
Your Honor, my client admits her laziness, but she did not deny Salah. Islam gives her the chance to repent. So I'm requesting the court to him a chance to reform instead of punishing him.
মাননীয় আদালত, আমার মক্কেল আসলে অলস টাইপের লোক, তাই সে নামাজ অবহেলা করে, কিন্তু সে নামাজ অস্বীকার করে না। ইসলাম তাকে তওবা করার সুযোগ দিয়েছে, অতএব শাস্তির বদলে তাকে তওবা করার সুযোগ দেওয়া হোক।
Order. After hearing both sides, the court decides she is guilty of neglect, not of denial. She must sincerely repent and pray 5 times daily.
Order. উভয় পক্ষের শুনানি শোনার পর আদালত রায় ঘোষণা করছে যে তিনি অবহেলার জন্য দোষী, অস্বীকারের জন্য নয়। তাই শাস্তির বদলে তাকে তওবা করার সুযোগ দেওয়া হলো, তবে সে এখন সবার সামনে তওবা করবে।
I swear to Allah, from today I will never miss Salah again.
আমি আল্লাহর কাছে তওবা করছি যে আজ থেকে আমি আর কখনো নামাজ ত্যাগ করব না।
Allah guide you. The case is closed.
আল্লাহ তোমার হেদায়েত দান করুক। মামলাটি এখানেই সমাপ্ত।